সরিষা ফুলের হলুদ রঙে ভরে উঠেছে দিগন্তজোড়া ফসলের মাঠ। সরিষার মাঠ থেকে মৌমাছির দল গুনগুন শব্দে সংগ্রহ করেছে মধু। এক ফুল থেকে অন্য ফুলে বিরতহীন শ্রমে ঘুরে ঘুরে মধু সংগ্রহ করতে ব্যস্ত মৌমাছি। আর সেই মধু জমাট বাঁধছে বিভিন্ন বক্সে। এ এক অপরূপ প্রাকৃতিক দৃশ্য। এমনই দৃশ্য দেখা গেছে মেহেরপুরের গাংনী উপজেলার তেরাইল মাঠে। বর্তমানে সরিষা ফুলের মধু সংগ্রহে ব্যস্ত সময় পার করছে মৌচাষিরা। সরিষা ক্ষেতের পাশে মৌয়ালরা ৭২টিরও বেশি মৌ বক্স স্থাপন করেছেন। এখান থেকে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত চলে মধু সংগ্রহ ও পরিষ্কার পরিচর্যার কাজ এবং সপ্তাহে একবার বক্স থেকে সংগ্রহ করা হয় মধু।
এটা আমাদের ভেঙে দিতে হয়, এটা ভাঙলে মনে করেন এটা সময় কম দেয়, এই মধুটা বেশি আনে। আপনার ২১ দিন এই ভালোই হয়েছে, এখানে ৬ মণ মতো হয়েছে।
বাজারে বেশিরভাগ মধু ভেজালে ভরা থাকে, তাই এখান থেকে নিজের চোখে দেখে স্বল্প মূল্যে খাঁটি মধু ক্রয় করতে পেরে খুশি স্থানীয়রা।
আমরা তো এখানে নিজের চোখে দেখি ভালো জিনিস, সরিষা ফুলের মধু, তাই সংগ্রহ করছি এখানে।
৫০০ টাকা কেজি নিচ্ছে। সরিষা ফুলের মধু বলে আমাদের দিছে, এইটা আমরা নিয়ে খাইছি, খাওয়ার পরে দেখছি সরিষা ফুলেরই মধু।
আলহামদুলিল্লাহ ভালো, মধুটা খুবই সুস্বাদু।
এদিকে সরিষা, ধনিয়া ও লিচু গাছ থেকে মৌমাছি মধু সংগ্রহ করে। দেশের চাহিদা মিটিয়ে বৈদেশিক মুদ্রা অর্জনের জন্য ২০ লক্ষ টাকা খরচ করে ঘর নির্মাণ করে মধু সংগ্রহ করছে বলে জানান মৌয়াল।
মনে করেন মাঠ কেবল সরষের মাঠ শুরু হলো। এখানে মনে করেন এখানে ৭২টা বক্স আছে। ৪ লক্ষ টাকা চিনি খেয়ে এখানে নিয়ে আসা হয়েছে। আমাদের এখানে ২ লক্ষ টাকা টার্গেট, আরও আমরা দুটো তিনটি মাঠ করতে পারবো। আমরা এরপরে যাব লিচুতে, লিচুর পরে যাব সুন্দরবন। এগুলো স্থানীয়ভাবে গ্রামের লোকজন নিয়ে যাইছে, আর বিক্রি না হলে এগুলো ডাবর কোম্পানি কিনে নিয়ে যায় পাইকারি দরে।
ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস সরিষা ফুল থেকে মধু উৎপাদনের প্রধান মৌসুম। এ সময় মধু সংগ্রহের জন্য মৌয়ালদের কৃষি অফিস থেকে সার্বিক সহযোগিতার পাশাপাশি তাদের মধু সংগ্রহে উৎসাহ প্রদান করা হয় বলে জানান উপজেলা অতিরিক্ত কৃষি কর্মকর্তা রাসেল রানা।
আমরা জানি যে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত সরিষার থেকে মধু চাষের উপযুক্ত সময়। সরিষার পলিনেশনটা যেন ঠিক মতো হয় এজন্য আমরা বাইরে থেকে মৌ খামারিদের এ সময় উদ্বুদ্ধ করি। এরই ধারাবাহিকতায় আমাদের তেরাইল মাঠে একজন মৌ খামারি এসেছেন। উনি সাথে সাথে আমাদের মৌচাকের ফুলের মধুর পলিনেশনে যেমন সাহায্য করছেন, তেমনি এখান থেকে প্রচুর পরিমাণে মধু আহরিত হচ্ছে।
গাংনী উপজেলায় চলতি মৌসুমে ২,৯৭৫ হেক্টর জমিতে সরিষা আবাদ করেছে কৃষকরা। আর এই সকল ক্ষেত থেকে ৭২টি বক্স স্থাপন করে মধু সংগ্রহ করছে মৌচাষিরা। জাহিদ মাহমুদ, মেহেরপুর।